সকালেই ফোন করে বলে তার একটা বেন্টো কেক লাগবে, তার বোনের নাকি আজকে জন্মদিন। নমস্কার, আমি অঙ্কিতা, আমার লোকেশন ইছাপুর। আমি ইছাপুর থেকে একটা ছোট্ট হোম বেকারি চালাই। যদি কারোর প্রয়োজন হয় মেসেজ করতে পারো। ক্লায়েন্টের ডিমান্ড ছিল ফ্লেভারটা যেন হয় ভ্যানিলা। বাইরের ডেকোরেশন নিয়ে তার কোনো ডিমান্ড ছিল না। তার টাইমটা ছিল যেন তাকে আমি চারটের মধ্যে কেকটা ডেলিভারি করি আর উপরে যেন আমি বোন লিখে দিই। যাই হোক, বাড়ি এসে আমি বসে পড়েছিলাম কেকটার বেসটা রেডি করতে। স্পঞ্জটা বেক হতে দিয়ে আমি বসে পড়েছিলাম ক্রিমটা বিট করতে, যাতে কিছুটা কাজ এগিয়ে থাকে। তারপর কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর করে নিয়েছিলাম আমি ভালো করে ক্রাম কোটিং। তারপর সেট হতে দিয়ে করে নিলাম আমি ফাইনাল ফিনিশিং। দিয়ে দিয়েছিলাম একটা মিষ্টি পিঙ্ক কালার, কারণ একটু লাইট কালারই আমি বেশি প্রেফার করি ডিপের থেকে। যাই হোক, একটু বলে দিয়েছিল যে একটু শ্যাডো শ্যাডো এফেক্টটা যেন থাকে। তারপর আমি করে নিয়েছিলাম আমার মনের মতো করে একটা ডিজাইন। তারপরেই ছিল আমার কতগুলো মুজের অর্ডার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe. Hare Krishna, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।